আচ্ছা, আপনাদের বলাই হয়নি, হইচইতে নিশির ডাক রিলিজ করে গেছে, এটা এখন দেখবো। কি মজা লাগছেই, দেখতে দেখতে আমরা নিশিতে ঘুম দেবো। আপনাদের একটা জিনিস দেখায়, কালকে সন্ধ্যেবেলা আমি জমের দীপদান করেছিলাম, এখনও জ্বলছে দেখুন। সকালবেলা ঘুম থেকে উঠে আমি দেখছি। তার কোনো মানে আছে? দুটো বাইক যাচ্ছে, প্রথম বাইকে অভিষেক, আমি, আর এই যে সৌমেন, সুস্মিতা। কালী পুজো বিগিন। শর্টকাট দিয়ে, ফার্স্ট কাট দিয়ে। এখন বাজে সকাল 7টা, তাতেও রাস্তা পুরো একদম জমজমাট। মিস্টার মুখার্জি গাড়ির হাওয়া শেষ, আমরা বসেছি দুজনে মিলে। বুঝেছিস, তোর আমার এমন ওয়েট।
আমার তো কোনো
এই রাস্তাটা না আমাদের খুব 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 চেনা, এটা হচ্ছে রায়পুরের রাস্তা। তো এটা দিয়ে মুচিসার উপর দিয়ে যেতে হয় রায়পুরটা। তো এখানে না বিয়ের প্রথম থেকে আমি আসছি বাড়িতে ওই ফুলের গাছ কেনার জন্য। আর একটা হচ্ছে যখন ড্রাইভিং শিখতাম না, তখন এই রাস্তাগুলো পুরো চষে ফেলেছিলাম, মানে রোজ স্যার এদিক দিয়েই নিয়ে যেতেন গাড়ি দিয়ে। তাই বেশ ভালো করেই মনে আছে রাস্তাগুলো। দুদিকে গাছ, একদম ছাওয়া, রোদ বেশি নেই, মানে ব্যাপক লাগে আসতে এদিকে। আমরা যে জায়গাটা যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে আর্যপাড়া। মোটামুটি 15-20 মিনিট ডিস্টেন্স আমাদের বাড়ি থেকে। একদম গ্রামের ভেতর দিয়ে ঢুকতে হয়। আর ওখানে বেশ কিছুটা জায়গা জুড়ে না শুধুই বাজির দোকান, নানান ধরনের ভ্যারাইটির বাজির দোকান, যেখানে প্রচুর প্রচুর লোকের ভিড় সকাল থেকে রাত্রি পর্যন্ত। শুধুমাত্র দুর্গাপুজো কালী পুজো না, বিয়ে বাড়ির জন্যও কিন্তু এখানে প্রচুর বিক্রি বাট্টা হয়।
এ বাবা, মা গো,
ব্যাগ ভর্তি ভর্তি করে বাজি নিয়ে যাচ্ছে, এই জন্য এই প্রবলেমটা। বাবা সকাল থেকে ভিড় দেখো। হ্যাঁ কি গো, কোথায় এলাম?
কোথায় কোথায় যে ঢুকলাম।
এখন আবার মানে যাওয়ার সময় মনে থাকবে না কোথা দিয়ে ঢুকেছি। ওটা ফেলে দাও, হয়ে গেছে কাজ।
মা গো, কি লেগেছে আমি না বুঝেই।
না সম্রাট থেকে বলছো।
বাজি মার্কেটে সকাল থেকে ভিড়টা একবার দেখো, সব লাইন দিয়ে দিয়ে বাইক দাঁড় করা।
এই সাপটা নাও না, সাপটা।
তুবড়ি বেশি করে নাও, তুবড়ি। বাজি কিনতে এসে চা খাচ্ছ? আমিও খাবো। হ্যাঁ, তোমরা কি চা খাবে তো? চারটে তাহলে। বাহ, একটা ভালো জিনিস পেয়েছি।
নতুন কিছু নেই, তুমি বাড়ি চলো, হয়ে গেছে। আমি না, আমার কালী পুজো বাড়ি, আমার তারাবাতি ঠিক আছে।
ঠান্ডা পড়লে চলে যাবে। নিন।
খাটাখাটনি করেছো, এবার একটু চা খাও। 1 ঘন্টা হয়ে গেছে, 7:30টায় ঢুকেছি, 8:30।
বড় মার্কেটিং করছি আমরা।
দেখছি তাই।
আমাদের সাথে জামা কাপড় কিনতে গেলে তখন তখন বিরক্ত হয়ে যায় এরা, এখন আমরা বিরক্ত হতে পারছি।
হ্যাঁ, মাথার ওপর একটা করে তুবড়ি জ্বালিয়ে দাও। শপিং করতে হলো, অধৈর্য তো শেষ নেই। আর এখানে
চুপ করো।
দেখেছো, তোমার বর হয় না। সুস্মিতা দু হাতে দুটো নিয়ে দাঁড়িয়ে আছো। বসে তো আগে এখানে বাজি বিক্রি করবি সবার সাথে। আসুন আসুন আসুন, আমার দোকানে আসুন। আমাদের বাজি কেনা হয়ে গেছে, এখন দাঁড়িয়ে আছি, ওরা বাইক নিয়ে এলেই যাবো। আসছি, এগিয়ে আয়। সরে আয়, নদী হাতে লেগে যাবে, হাতটা সরাও।
বাবার কাছে আরেকটা।
দে ফোনটা আমি হাতে ধরে নিয়ে যাই,
নদী ওটা দিয়ে দাও,
সব ভেঙে যাবে না আবার। ও কি তোমাদের বাইকে যাবে নাকি আমাদের বাইকে যাবো?
হয়ে যাবে। আচ্ছা, আমরা বেরিয়ে এলাম বাড়ির দিকে, বাজছে 9টা। অভিষেক বেরিয়ে গেল গাড়ি নিয়ে। বাড়ি ঢুকলাম, গাদা গুচ্ছের কাজ ছিল করলাম, জামা কাপড় এক গাদা জমেছিল সেসবগুলো গোছালাম, নদীকে খাওয়ালাম। এসে ওকে একটু গরম ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ করে খাইয়ে দিয়েছি, অনেকক্ষণ পেটটা ভর্তি থাকবে। এখন আমি কি খাবো ভেবে পাচ্ছি না। রবিবার নন ভেজ খাওয়ার দিন তো ঠিক আছে, বাট কালকে যেহেতু কালী পুজোর উপোস করবো তাই আজকে ভেজ খেতে হবে, তাই না কি খাবো। মিস্টার মুখার্জি গাড়ি নিয়ে বেরিয়ে গেল হচ্ছে ওই গাড়ি ধোয়াতে। অনেকদিন ধরে গাড়ি পরিষ্কার করা হয়নি, সেই যে কাদায় ফেসেছিলাম জয়পুরে, তারপর থেকে পুরো নিচটা পুরো কাদায় ভর্তি হয়ে রয়েছে। এটা কি করেছিস? বাহ সুন্দর বেলুন ফুটিয়েছে। তো মানিক এসেছে, আমাদের কলিং বেলটা একটু খারাপ হয়েছিল, ওটা ঠিক করছে। তারপর ওপরে আরও একটা এক্সট্রা লাইট লাগাতে বললাম, এলইডি। তো ওই কাজগুলো করছে আর কি। দেখি আমি কি জলখাবার করবো ভেবে পাচ্ছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এত সকাল 5:30 উঠেছি তো। লাগানো যাচ্ছে কি?
হ্যাঁ, লাগানো যাচ্ছে, একটু অসুবিধা হচ্ছে।
এই পেরেক পুঁতে পুঁতে করতে হচ্ছে নাকি?
হ্যাঁ, নাহলে থাকবে না তো।
এই যে কানেকশন করতে হবে কিন্তু।
কানেকশন আমাকে ল্যাম্পটা থেকে করতে হবে।
এই যে এটার ভেতরে ইয়ে রয়েছে। আমরা আজকে ভেজ খাবো, কিন্তু আজকে রবিবার যেহেতু বাড়ির সবাই তো চিকেন খাবে, মানে অল্প করে চিকেন নিয়ে আসা হচ্ছে মা বাবা আর বুন্তুর জন্য। ঝাড়বাতি লাগাচ্ছি বুঝলে, ঝাড়বাতি যেটা কিনে আনলাম না সেদিনে তোমাকে, হাতে তৈরি করা ঝাড়বাতিগুলো।
হুম। তুই আনলি?
নিচের একটা জড়িয়ে গেছে না, দেখো নিচের ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি রে
বলি রাতে রুটি খাবে তো সবাই?
আমাকে ধরো না,
দাদা
ওই বাল্বটা জ্বালালে এটা জ্বলবে তাই তো? এটা পাওয়ারটা যদি খুব কম। হ্যাঁ হ্যাঁ, ওটা একটু ডিপ ডিপ করছে না? কড়া কড়া কালো কালো চিকেন ভাজা সব খাবে, মুখ ফাটবে না। বাহ, এই তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকিগুলো মাসে কি দেখছো? যাত্রা?
না, ওই টাকা চুরি করতে।
Mou Mukherjee গলে ভূত হয়ে গিয়ে থাকবে। আইসক্রিম গলে গলে যায়নি তো নাকি? আচ্ছা, সুন্দর মশলার রং ধরিয়েছে তো।
Ice cream.
Cream, yes, আমি ফার্স্ট টাইম এখানে আইসক্রিম অর্ডার করলাম। প্রায় 14 কিলোমিটার দূরে ডেলিভারি দিয়েছে, সে তাও আমার ভয় লাগছে যদি গলে ফলে যেত। এই যে দেখুন, শুধু আমার বরের বলে না, যাদেরই বর আছে তারা জানে। এটা দেখুন, গাড়িটা ধুয়ে এনেছে, ধুয়ে ঠিক মানে 15 থেকে 20 মিনিট দাঁড়িয়ে গাড়ির নানান ধরনের অ্যাঙ্গেলগুলো দেখে যাবে সব ঠিক আছে কিনা। আমি ওপর থেকে দেখছি, আর আমার এই কাচের ওপার থেকে দেখতে পাওয়া যাচ্ছে না যে আমি এখানে দাঁড়িয়ে আছি বলে, তাই মিস্টার মুখার্জি জানে না আমি এখানে দাঁড়িয়ে আছি। জাস্ট ওকে একবার দেখুন। আহা, আমি ধুয়ে এনেছি, দেখি তো এখানটা নোংরা আছে কিনা, ওখানটা নোংরা। ওরে বাবা, কোমরে হাত দিয়ে একদম মানে চাকার মধ্যে ঝুঁকে যাচ্ছে, এক ফোঁটা কাদা থাকলেও সঙ্গে সঙ্গে টেনে তুলে দেবে। এই দেখুন আবার দেখছি, এই কি হয়েছে দেখি তো, এটা এটা কি লেগে আছে। গাড়ি নিয়ে নাকি এরকমই ছেলেদের অবসেশন থাকে। বাবা, ভাবতে পারছেন যদি এক ফোঁটা মানে 1% বইয়ের এভাবে যত্ন নিত তাহলে না মানে জীবনটাই অন্যরকম হয়ে যেত। ওইদিকে দুটো সাইড দেখা গেলো, এবার সামনেটা এসে দেখবে, ঠিক আছে? সামনেটা এসে দেখে এই সাইডে মানে একদম লেফটের সাইডে চাকা ফাঁকা সবগুলো দেখবে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে এদিক ওদিক করে। এই দেখুন এখানটায় দাঁড়িয়ে পড়েছে লুকিয়ে। আমি তাও অ্যাটেনশন পাওয়ার জন্য মাঝখানে আমার ওই ডাইনি মার্কা যে নখগুলো লাগিয়েছি সেটা দিয়ে কাঁচে অনেকবার পেটালাম টিপ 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 করে, তাতে ওর কানে ও মোটামুটি এখন আর গাড়ির হর্নের আওয়াজ ছাড়া আর কিছু শুনতেই পায় না। চারটে দিক মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এই দিকে পুরো গাড়ির অ্যাঙ্গেলটা চেক করে ও বাড়িতে ঢুকবে। তাও এখন ঢুকতো না যদি না মাসি এসে নিচে দাঁড়াতো। মাসি এসেছে দেখেছে যেরকম পাগলের মতো কি দেখছে, সেই জন্য চট করে ঢুকে পড়লো। আগে সবাইকে খেতে টেতে দিয়ে আমি এখন 14 প্রদীপটার ব্যবস্থা করে রাখবো, কারণ তখন না সন্ধ্যেবেলার টাইমটা খুব দেরি হয়ে যায়। 14 প্রদীপটা থালার মধ্যে সুন্দরভাবে সাজিয়ে রেখে দেবো, দিয়ে তারপর সন্ধ্যেবেলা জ্বালিয়ে দেবো। চিকেন রান্না করতে আমাদের বাড়িতে যতটা চাপ হয় না, ভাগ করতে ততটা চাপ হয়। বিশ্বাস করুন, এর ওই পিস তার সেই পিস, মানে এগুলো মাথায় রাখতে হয়। বাবা উইংস ছাড়া খাবে না, নদীর চাই নরম পাঁজরের পিস যাতে ওর মুখে তাড়াতাড়ি গলে যায়, শাশুড়ি মায়ের চাই লেগ পিস, তার উপরে আলু নিয়ে আলু কীর্তন, এ খাবে একটা আলু, ও খাবে দুটো আলু, এ খাবে না এই আলু, ওকে আবার ভাতের সাথে মেখে দিতে হবে আলু। মানে তো যাই হোক, শ্বশুর শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছে, এবার নদীরটা বাড়ছি। নদীর আবার আলু ভাতের মধ্যে মেখে দিতে হবে, না হলে মুখে পড়লেই ওয়াক ওয়াক। এর থেকে তোরা মাংস খাওয়া ছেড়ে দে আমার মনে হয়। আজকে তো ওদের চিকেন হয়েছে, মিস্টার মুখার্জি বললো সেদ্ধ সেদ্ধ খাবে, মানে সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, কাঁচকলা সেদ্ধ, হ্যাঁ উচ্ছে আলু ভাজা, ওই দিয়েও খুব সুন্দর খেয়েছে। ও খেতে পারে, আমার ভালো লাগে না। আমার হয় ওই ফেনা ভাত ফেনা ভাত টাইপের আলু ভাত হবে সেসব খেতে পারবো, আর নাহলে ডাল, মানে আলু পোস্ত ভাত ডাল এরকম একটা চাই। আর আমারই করা হয়নি, আমার শরীরটা না ভালো লাগছে না, কাল বিকেল থেকে ভালো লাগছে না, মানে কনস্ট্যান্ট মাথার যন্ত্রণা হচ্ছে, এই অসুবিধাগুলো হচ্ছে। তো সেই জন্য আমার আর ভালো লাগছে না। সুলতাদিকে আজকে বললাম যে তুমি আজকে রান্নাটা করো, সুলতাদি আর চিকেন করেছে, আবার আমাদের জন্য কি করবে, সেই জন্য আমি শুধু জাস্ট উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়েছি, তাও এইটুকু খেয়েছি। এই যে ওপরে আমার সমস্ত শাড়ি ফাড়ি তোলা আছে, ঠিক আছে, এখন আমি শাড়িগুলো নামাবো, কোনটায় কি শাড়ি তোলা আছে আর কালকে কি পরবো ভেবে রেখেছি, কালকে কি পরবো, তো সেটাই পরবো কিনা লাস্ট পর্যন্ত এখনো পর্যন্ত ডিসাইড করতে পারছি না।
এই একটা খুব চাপের কাজ, আমার যে কোথায় কি তোলা আছে আমি নিজেও জানি না বা মনেই নেই, তো সেই সমস্ত বের করে করে দেখতে হবে এখন কোন শাড়িটা পরবো। এখন মনে যেটা ভেবে রেখেছি সেটা পরতেও পারি, আবার নাও পরতে পারি। এই কারণেই বলছি আমি যে শাড়িটা পরবো সেটা আবার না সিল্কের শাড়ি। দীপাবলি এমনিতেই লাইটের বা আগুনের ব্যাপার স্যাপার, তো সেখানে সিল্কের শাড়ি পরলে কতটা বিপজ্জনক হতে পারে সেটা নিয়েই ভয় লাগছে আর কি। আর এমনিতেই আমার আবার আগুন আমাকে খুব ভালোবাসে।
এই সমস্ত ড্রেসগুলো আমার কেনা পড়েই আছে, এগুলো আরবানিক থেকে নিয়েছিলাম, একবার পরেছিলাম বোধহয়, তো এটা এখন আমার হবে কিনা গায়ে জানি না, বের করে রাখি, যদি হয়তো পরবো। এর জন্য রোগা হতে হবে, মানে বডিটা রোগা করতে হবে, মুখটা না। আজকে একটা শাড়ি পরে যাওয়া ভাবছি, কোন শাড়িটা পরবো বুঝতে পারছি না, এটা না এটা, দুটোই কালো, আর এটা লাল, আর এটা হচ্ছে একটু গ্রিন, কোনটা পরবো খানছা।
তারপরে ভেবে দেখলাম না যে ম্যাটাডোরে করে ঠাকুর আনতে যাব অসম্ভব, ম্যাটাডোরে করে ঠাকুর আনতে গেলে শাড়ি পরে যাওয়া যাবে না, তাই কুর্তি বা জিন্স টপ পরেই বেরিয়ে যাব।
আচ্ছা, কালী পুজোতে আমি এই শাড়িটা পরবো ভাবছি, ঠিক আছে। এটা আমি সেই আমার দেওরের বিয়েতে পরেছিলাম একবার, তারপর থেকে পরাই হয়নি। এই শাড়িটা খুব সুন্দর দেখতে, দেখাচ্ছি আপনাদের। এর সাথে আমি একটা অন্য ব্লাউজ পরেছিলাম বিয়েতে, বাট এবারে তখন ব্লাউজ পিসটা করানো হয়নি। আজকে এবারে দেখি ব্লাউজ পিসটা এর ভেতরে আছে কি নাকি নেই। না, এই ব্লাউজ পিসটা এখানে নেই, আলাদা জায়গায় আছে। তো এগুলো সব চিটে যাচ্ছে, জারির ওয়ার্ক করা আছে বলে। তো এই শাড়িটা কালকে পরবো, দেখা যাক।
আমাদের ঠাকুরের যে সমস্ত বাসন টাসনগুলো আছে ওইখানে বের করে দিয়েছি আমি। তো সীমাদি এখন সব তেঁতুল দিয়ে ভালো করে মেজে ধুয়ে রাখবে, কালকে পুজোর জন্য কাজে রাখবে। আর এইগুলো মাজা হয়ে গেলে তারপরে যে ভোগের যে বাসন সেগুলো মাজবে।
এই মণ্ডপটা পরিষ্কার হয়ে গেছে, পুরো কমিউনিটি হলটাই পরিষ্কার হয়ে গেছে, শুধু রান্নাঘর আর জিনিসপত্রগুলো বাকি আছে। গাছের প্রথম ড্রাগন দেখুন, আমি আপনাদেরকে দেখালাম, পূজাও দেখেনি এখনো, দেখেছো?
তো কপিরাইট খেয়ে যাবে।
কেন? হ্যাঁ, কানের কাছে দেখো না, দুমদাম দুমদাম করছে।
আমি আর সুস্মিতা এতক্ষণ ছিলাম, তো আমার যেহেতু এখন সন্ধ্যে দিতে হবে, তো সেই জন্য পূজাকে বসিয়ে রেখে এলাম। পূজা এখন ওখানে বসে আছে, দেখছে আর কি কিরম কি মোছা ধোয়া হচ্ছে। তো আমি বাড়িতে এসে 14 প্রদীপটা আগে রেডি করে যাইনি, তো সেই জন্যই জামা কাপড় ছেড়ে আবার 14 প্রদীপটা রেডি করছি এখানে। এমনিতেই ভাত খাওয়া কাপড় তো আর সন্ধ্যে দিতে পারবো না, সেই জন্য। আর প্রদীপগুলো একটু ভালো করে জলে ধুয়ে নিয়েছি। অনেকে বলে যে ধুয়ে নিলে নাকি বেশিক্ষণ জলে বা তেলটা খেয়ে নেয় না প্রদীপটা, কারণ তেল দিলে শুকনো প্রদীপগুলো না তেলটা শুষে নেয়, তো ভিজিয়ে একটু শুকিয়ে দিলে এই প্রবলেমটা হয় না। তো একদিকে আমি 14 প্রদীপ রেডি করে নিয়েছি, কারণ আমার কাছে সব সর্ষের তেল ছিল না, কিছুটা সর্ষের তেল আর বাকিটা তিল তেলের দিয়েছি, আর এদিকে ধুনোও দিয়ে দিচ্ছি। তো ভালো করে সন্ধে দিয়ে সবাইকে চা টা করে দিয়ে আমি চাটা খেয়ে তারপরে সেজে গুজে যাব মণ্ডপে। তাই করতে করতে দিদিভাইও এসে যাবে। দাদাভাই বাড়িতে নেই, কালকে ফিরবে, আর বাবানও গেছে বন্ধু বান্ধবদের সাথে বেড়াতে। তো আমি বললাম দিদিভাই বসে থেকে কী করবে, তুমি বরঞ্চ এখানে চলে এসো। দেখো আমার এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে এবং সন্ধেও দিয়ে দিয়েছি। চলো রেডি হওয়া যাক।
আমি রেডি হয়ে গেছি, খাটের অবস্থা খুবই খারাপ। দিদিভাই এসে গেছে, তো আমি দিদিভাই মিসেস মুখার্জি সবাই মিলে এখন যাব ঠাকুর আনতে। এই ড্রেসটা ডিটেলস যারা চান তো আমি শর্টস বানিয়ে দেবো, ওখান থেকে পেয়ে যাবেন। ওকে, তো চলুন মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে। চলো দিদিভাই ভেতরে ঢুকে, ভালো লাগছে না সাজানোটা? চলো ভেতরে এসো। আমরা এখন এখানে সবাই ওয়েট করছি, ম্যাটাডোরও এসে গেছে, এরপরে আমরা গাড়িতে উঠে যাব মাকে আনতে। এখন পর্যন্ত এই জায়গাটা পুরো ফাঁকা আছে, বাট একটু পরেই ভর্তি হয়ে যাবে।
ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠাকুরটা তো দেখিয়ে দিলাম, এখনো রেডি হচ্ছে, কিছুক্ষণ টাইম লাগবে। তো সেই ব্রেকে আমরা একটু চা খেতে যাব। চা বিতরণ শুরু হয়েছে। বলো কালী মাই কি জয়।
তুবড়ি তুবড়ি।
তুবড়ি, মোমবাতি।
আমাদের ভাই ভাই দুটো বাড়ি দেখুন, এই যে ভাই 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 ভাই। আমরা এখন সবাই মিলে বাজি পোড়াচ্ছি। আমরা পোড়াচ্ছি না, আমরা দেখছি, আর ওইদিকে সব পোড়াচ্ছে। হ্যাঁ, আর এখানে তিনজন অনেকক্ষণ ধরে ভীষণ কষ্ট করে চলেছে একটা ফানুস ওড়াতে, ঠিক আছে? তার মধ্যে একটা ফানুস পুড়িয়ে ফেলেছে। এটা সেকেন্ড অ্যাটেম্প নিচ্ছে ওরা, কিন্তু এটাতে ওরা সাকসেসফুল হবে কিনা ডাউট।
টানো, উপর দিকে টানো। এই যে এই মালটা উড়বেই।
কি মনে হয় এটা উড়বে না উড়বে না?
তুমি একটু করছো এরকম করে,
তুমি নিচটা না, আরে ওপরটা ধরো।
আমি একা ধরে রাখবো, উড়ে যাবে আমায় নিয়ে।
এই যে ফাইনালি ওদের ফানুস উড়েছে, এই যে উড়ে যাচ্ছে ফানুস। কার বাড়িতে গিয়ে পড়বে কে জানে।
বেশি সন্দেহ যেটা হয় সেটা হচ্ছে সোজা বসালাম না উল্টো বসালাম, খুব ভয় লাগে।
ও মা, হরে কৃষ্ণ।
এই দাসপাড়াটা কোথায় এক্স্যাক্টলি?
ময়রা পাড়ার পরে আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি। ঠাকুর, চলো ওইদিকে জানো, চলো এদিকে আয়। ঠাকুর দেখার ড্রেসটা কি সুন্দর, আমাদের পাজামা পরে বেরিয়ে পড়েছি। তুমি পেছনে ঢুকে গেছো?